আজকে আমরা, অসংখ্য ধন্যবাদ আমাদের প্রেস মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াকে। আজকে আমরা আমাদের আড়াইলা 3 নম্বর ওয়ার্ডে স্বপনদা, আমাদের এলাকার জনপ্রিয় নেতা, উনি ইলেক্টেড মেম্বার বিজেপি। ওনার মৃত্যুর খবর শুনে আমরা আজকে তিপ্রা মথা এবং বিজেপি অ্যালায়েন্স, আজকে আমরা এখানে ওনার মৃত্যু খবর শুনে আমরা আর বসে থাকেননি। রাজনৈতিক দল যার যার করুক, আমরা তিপ্রা মথা, উনি বিজেপি করতে পারে, কিন্তু উনি আমাদেরই লোক, চড়িলাম কেন্দ্রে একজন ভোটার এবং ইলেক্টেড মেম্বার এবং বাসিন্দা, 3 নম্বর ওয়ার্ড আড়ালিয়া। ওনার মৃত্যু খবর শুনে আমি ছুটে আসেন এখানে আমাদের কর্মী, আমাদের অ্যাডভোকেট এই জাকির, সুহেল, কৃষ্ণ এবং আমাদের জুতন, তাদেরকে নিয়ে আমি এখানে ছুটে আসি। ওনার পরিবারের পাশে আমরা তিপ্রা মথা এবং মহারাজ প্রদ্যুৎ কিশোর মাণিক্য সবসময় থাকবো। ওনার চিরশান্তি কামনা করি, <clears throat> ঈশ্বরের কাছে, <clears throat> ঈশ্বর এবং আল্লাহর কাছে দোয়া করি, ওনার চিরশান্তিতে, ওনার আত্মা শান্তিতে থাকুক। ওনার পরিবারের পাশে আমরা দাঁড়াবো। <clears throat> ওনার সামনে ওনার পরিবারে যে ওনার শ্রাদ্ধ সময় আমরা তিপ্রা মথা, অবভিয়াসলি আমরা ওনার পরিবারের পাশে থেকে আমরা সাহায্য করব।